তারপরে কিংজয় বিএসটি, এগুলো বিএসটি করা। যারা বিএসটি নন বিএসটি খোঁজেন, হোমমেড তৈরি তো হোমমেড বিএসটি হয় না, কিন্তু আপনার নিশ্চয়ই হিউজ পরিমাণ চকের কালেকশন।
আচ্ছা, প্রচুর
এটা বর্তমান রেট দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, এটা চকবাজারে কেউ দিতে পারবে না এই রেটে।
আচ্ছা
খোলা মালটা নেন, এটা দুইশো টাকা। কালারিংটা হলো আপনার দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
কালারিংটা দুইশো সত্তর টাকা, একশো পিস আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো বিক্রি করবে।
বিভিন্ন
স্ট্রবেরি ফলটা তিনশো টাকা, আপনি চারশো বেচবেন, দোকানদার ছয়শো বেচবো।
তিনশো টাকা,
এই যে কালারিংগুলা, এগুলো দুইশো সত্তর টাকা একশো পিস, যে কালার নেবেন। কচ্ছপ লাগে, ডিম লাগে, তিনশো টাকা।
তিনশো টাকা করে।
হ্যাঁ, গাড়িগুলা একশো পিস তিনশো টাকা, আনকমন আনকমন তিনশো টাকা। মিক্স কালার, এটা চারশো ষাট টাকা। এটাও নশো টাকা বিক্রি হবে, আপনার তিনশো আশি টাকা কিনা। চোখের যে জেলটা, ওই জেলেই তিরিশ পিস তিনশো টাকা।
আচ্ছা,
মিল ছিয়ানব্বই টাকা কিনা।
সে নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, সুপার বিআইবি মিজান স্টোর, আপনি যেখান থেকে কিনবেন।
ওরে ভাই, মানে মিজান স্টোর, বেগম বাজার, ঢাকা, আঠাইশশো টাকা কার্টন।
হ্যাঁ, বেগম বাজার ঢাকা। হ্যাঁ, তিরানব্বই টাকা যার পড়বে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজার। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চকলেট আইটেম রয়েছে, যা আমরা কিন্তু প্রতিনিয়ত দেখিয়ে থাকি। আর যারা আসে নতুন নতুন আইটেমগুলো খুঁজতেছেন, আজকের ভিডিওটি কিন্তু আপনারা নতুন আইটেমগুলো পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলবো এই সবে যে অনার আছে আমাদের প্রিয় হাসান ভাই। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে মনে হচ্ছে ইউনিক কিছু আইটেম চলে আসছে।
জি, ইউনিক কিছু আইটেম আছে। এখন তো আসলেই শীতের সিজন, নাড়ু, সন্দেশ, মোয়া, বাদামি, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, এগুলো তো ইউজ পরিমাণ চলে।
আচ্ছা চলে, আচ্ছা
হ্যাঁ, আর যারা একদম আন্ডার রেটে ভালো মাল খুঁজছেন, ইনশাল্লাহ এখানে আসলেই পেয়ে যাবেন।
তার পেয়ে যাবে। আর সর্বপ্রথম কথা হলো, অনেকে আসলে বলে যে প্রতারিত হচ্ছে বা প্রতারণা, অনেকে আপনার ভিডিও দেখেও অনেকে বলতেছে যে ভাই এগুলো বিএসটি অনুমোদিত কিনা বা এই বিএসটি করা কিনা, ভাই ভালো মন্দ একটু যদি কথার পাশে একটু বলে দিতেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি আসলে বেকারি আইটেম যেগুলা, এগুলো কিন্তু বিএসটি হয় না, হোমমেড।
আচ্ছা, হোমমেড।
এগুলো হলো হোমমেড। আপনার এই নারকেলের নাড়ু, এগুলো খালি আপনার সিজনই ব্যবসা, এগুলো আপনি বারো মাস ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা
শীতের তিন মাস, চার মাস, সর্বোচ্চ পাঁচ মাস, এই শীতের সিজনেই এই ব্যবসাটা আপনি করতে পারবেন। যেমন এই নাড়ু, তারপরে তিলের নাড়ু, এই সাম্পাফি, এগুলো আপনি বারো মাস পাবেন না।
আচ্ছা
মোয়া, এগুলা খালি আপনি এই শীতের সিজনে পাবেন।
আচ্ছা
এগুলা হোমমেড তৈরি। যেমন এই কদমা, এগুলা এই বিভিন্ন ইত্যাদি ইত্যাদি আইটেমগুলো, চকলেট আইটেমগুলো আপনি এগুলা বিএসটি হয় না। বিএসটি হয় যেমন ব্র্যান্ডের, এগুলো সব বিএসটি করা, এগুলো সব চাইনিজ।
আচ্ছা, সবই চাইনিজ এবং ব্র্যান্ডেড।
হ্যাঁ, চাইনিজ। আর এই যে ডেয়ারি মিল্ক, এগুলো বিএসটি। তারপর আপনার এই যে আপনার গোল্ড কয়েন, এগুলো বিএসটি, সেন্টারফুড বিএসটি, তারপরে কিংজয় বিএসটি, এগুলো বিএসটি করা। যারা বিএসটি নন বিএসটি খোঁজেন, হোমমেড তৈরি তো হোমমেড বিএসটি হয় না, কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, গুণগত মান ভালো থাকে।
আচ্ছা আচ্ছা,
আবারও বলি বিয়ারদের উদ্দেশ্যে, আমরা হইলাম মাদার হোলসেল। আপনারা আমাদের ভিডিও দেখে আপনার এলাকায় ঘুরে ঘুরে প্রত্যন্ত অঞ্চলে আগে দেখবেন, আইডিয়া নেবেন। আর রুবেল ভাই যে কথাটা বলছেন প্রতারিত হয়, আমি তো বারবার বলি আপনি প্রতারিত হবেন না, প্রথম এসে দেখে নেবেন। আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, হাজার হাজার দোকান, যার থেকে ভালো লাগে তার থেকে কিনতে পারবেন। আর বেশিরভাগই দেখবেন আমরা আল্লাহর ভিডিও করলে যে কথাগুলো বলি এগুলোই কপি করে বিক্রি করে। আমরা এখানকার মাদার হোলসেল। আর আমি সর্বদা সর্বক্ষণ চেষ্টা করি আপনাদেরকে কম ধরার জন্য। আসলে মালের রেটটা বলা তা তো বেশি না। আর আমাদের লোকেশন হলো ঢাকা চকবাজার, একদম চকের সাথেই আমরা বেগম বাজার, সাতাত্তর নং হোসেন ম্যানশন, মেসার্স মিজান স্টোর। আপনারা কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে খুঁজে পাবেন। আর রবি নাম্বার আর বাংলালিংক নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চব্বিশ ঘন্টা আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমি সর্বদা চেষ্টা করব আপনাদেরকে বেকার প্রবাসী স্টুডেন্ট নিয়ে একটু ভালো পর্যায়ে একটা ব্যবসা করার মতো।
আচ্ছা
আসলে অল্প পুঁজিতে চকবাজারের মতো ব্যবসা আপনি কোথাও পাবেন না।
আচ্ছা
এখানে হাজার হাজার দোকান আছে, হাজার হাজার কাস্টমার গাড়ি গাড়ি মাল নিচ্ছে।
আচ্ছা, আমরা তাহলে কিছু আইডিয়া নেই যে আসলে প্রোডাক্টটা যেহেতু নতুন নতুন,
হ্যাঁ জি, আমি যেহেতু বর্তমানে চাইনিজ আইটেমগুলাই বেশি চলে, চোখগুলা ভাইরাল হিট মাল।
হ্যাঁ হ্যাঁ,
আর চকবাজার আল্লাহর মতো একমাত্র মেসার্স মিজান স্টোর হিউজ পরিমাণ চোখের কালেকশন, যেটা চোখ বাজার কারো কাছে ইনশাল্লাহ নাই।
প্রচুর পরিমাণে নাই।
আপনারা হাজার হাজার ভিডিও দেখেন, আমি একটু জাস্ট থিম দেই, আইডিয়া দেই কি পরিমাণ লাভ, কি পরিমাণ ব্যবসা।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, ব্যবসা যে কোথায় আছে আর বুঝতে হবে আগে।
যেমন হ্যাঁ, যেমন এই ছোট চোখটা বর্তমান রেট দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, এটা চক বাজারে কেউ দিতে পারবে না এই রেটে।
আচ্ছা, বিক্রি কত হবে?
একদম ইনটেক মাল দুইশো পঞ্চাশ টাকা, আপনি সাড়ে তিনশো করবেন, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, অরিজিনাল
অরিজিনাল, হ্যাঁ, চাইনা।
চায়না,
আর যদি এই খোলা মালটা নেন, এটা দুইশো টাকা, এটা আপনি আড়াইশো বেচবেন, দোকানদার পাঁচশো বেচবেন।
এটা দুশো টাকা।
হ্যাঁ, এটা খুব, এটা অরিজিনাল মালে এটা লুজ আসে, এগুলো প্রতিটা টাইপ মাল দেখছেন না, এটা লুজ, আন আন আন
এটাও কিন্তু আসলে অরিজিনাল কপি বুঝবে কেমন? আচ্ছা, ট্যাপ মানে পলিটা করা ছাড়া আনইটেক।
হ্যাঁ আনইনটেক, এটা বাংলাদেশে লুজ আসে, ফেকিং করা হয়।
আচ্ছা
আর এটা একদম ইনটেক, চায়না থেকে কার্টুন সহকারে আসে, একদম বিএসটি টিএসটি ডেট আসপাস সব কিছু আছে, চাইনিজ মাল।
আচ্ছা, সব কিছু আছে। আচ্ছা, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। মিজান ভাই কিন্তু আসলে বুঝিয়ে দিচ্ছে, আসলে পয়েন্টে পয়েন্টে বুঝিয়ে দিচ্ছে, আপনারা বুঝবেন।
হ্যাঁ আসলে হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর এই কালারিংটা কালারিংটা হলো আপনার দুইশো সত্তর টাকা, কালারিংটা দুইশো সত্তর টাকা, একশো পিস আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো বিক্রি করবে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে।
আপনি যদি এই আট দশ বয়ম এভারেজে বিক্রি করেন, যদি পার বয়মে একশো টাকা লাভ করেন পাইকারিতে, আপনি দশ বয়ম বিক্রি করলে এক হাজার টাকা, আপনার সারাদিন অন্য আইটেম নিয়ে ঘুরতে হবে না।
হ্যাঁ, আচ্ছা
এই প্রোডাক্টটা ইউজ পরিমাণ এত চলে, আর কালেকশন ইউজ পরিমাণ কালেকশন, ইউজ পরিমাণ কালার।
আচ্ছা
যেমন এই কালারগুলা, এই আপনার কালার যত কালার নেন, এই কালারগুলো দেন, আমি বলি একটু দেখাই আগে, এই কালার যতগুলো কালার নেন এগুলো সব দুইশো সত্তর টাকা।
আচ্ছা, একটু প্রাইসগুলো বলে দেন তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো সত্তর টাকা এই সবগুলা যেটা নেয়, স্ট্রবেরি, স্পাইডারম্যান সবগুলাই
হ্যাঁ একদম সবগুলো কালার, হ্যাঁ দুইশো সত্তর টাকা। হ্যাঁ, খালি এই স্ট্রবেরি ফলটা তিনশো টাকা, আপনি চারশো বেচবেন, দোকানদার ছয়শো বেচবো।
তিনশো টাকা।
এগুলো সব যত কালার আছে দুইশো সত্তর টাকা রেট।
আচ্ছা
আপনি নিয়ে সাড়ে তিনশো বেচবেন, দোকানদার ছয়শো টাকা বিক্রি করবে।
আচ্ছা,
আর সাদাটা আমাদের রেট হলো দুশো চল্লিশ টাকা।
এই সাদাটা,
হ্যাঁ, দুশো চল্লিশ কিনে আপনি সাড়ে তিনশো চারশো বেচবেন, দোকানদার ছয়শো টাকা বিক্রি করবে।
আচ্ছা,
আর এই এটাও দুশো সত্তর টাকা, এগুলো সব দুশো সত্তর টাকা, খালি স্ট্রবেরি ফলটা তিনশো টাকা, এই কিংলং তিনশো তিনশো টাকা।
স্ট্রবেরি তিনশো টাকা, কিংডম তিনশো টাকা করে।
হ্যাঁ, গাম্মি জয় তিনশো টাকা। আপনি চারশো বেচবেন, দোকানদার ছয়শো বেচবে, আপনি একশো টাকা লাভ করবেন, দোকানদারে দুশো টাকা লাভ দিবেন।
আচ্ছা, এই যে এখানে কিছু আছে পেপসি, কোক, তো দুশো সত্তর টাকা করে।
হ্যাঁ, এই কোক এই সব দুইশো সত্তর টাকা। জি হ্যাঁ দেখাচ্ছি, এই যে কালারিংগুলা, এগুলা দুইশো সত্তর টাকা একশো পিস, যে কালার নেবেন।
আচ্ছা, এই যে এখানে কিছু ছোট রকমের আইটেম একশো পিস থাকে।
হ্যাঁ একশো পিস দুইশো সত্তর টাকা।
এটা কি নতুন আসছে নাকি? এটা তো আগে ছিল না, এটা নতুন আসছে মনে হচ্ছে।
হ্যাঁ একদম নিউ, দুইশো সত্তর টাকা কিনে আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি তার তাস দিতেছি। এই আপনার যদি কচ্ছপ লাগে, ডিম লাগে, তিনশো টাকা।
তিনশো টাকা করে।
হ্যাঁ গাড়িগুলা একশো পিস তিনশো টাকা, আনকমন আনকমন তিনশো টাকা। আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে। আপনি পাঁচ টাকা, পাঁচ টাকা বিক্রি করুক।
খুচরা কত বিক্রি করতে পারবে যদি, মানে পাঁচ টাকা করে বিক্রি করলেও লাভ হবে?
হ্যাঁ পাঁচ টাকা বিক্রি করুক। এগুলা সব পাঁচের চোখ, এগুলা সব পাঁচের।
আচ্ছা, পাঁচের, এগুলো বিশ।
হ্যাঁ এগুলা বিশের, এগুলা বিশ, খুচরা বিশ টাকা বিক্রি হবে, আর এগুলা পাঁচ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা করে বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে।
আচ্ছা,
আর এই যে কালার, বিভিন্ন কালার, স্ট্রবেরি, তারপরে আপনার বিভিন্ন মিক্স কালার, এটা চারশো ষাট টাকা বক্স, তিরিশ পিস নয়শো টাকা বিক্রি হবে।
বক্স এটা বিক্রি করবো কত? চারশো ষাট টাকা কিনে নয়শো টাকা বিক্রি,
হ্যাঁ আপনি সাতশো বেচবেন, দোকানদার নয়শো বিক্রি করবে।
যে যত পাইকারি বিক্রি করতে পারে আর কি।
হ্যাঁ এই যে এটাও নয়শো টাকা বিক্রি হবে, আপনার তিনশো আশি টাকা কিনা, তিনশো আশি টাকা কিনা।
ওয়াও, এটা খুবই সুন্দর দেখ, তিনশো আশি টাকা কিনে নয়শো টাকা বিক্রি।
হ্যাঁ নশো টাকা বিক্রি হবে। জি
আচ্ছা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে।
হ্যাঁ প্রচুর পরিমাণ লাভ।
এটা কিন্তু নতুন আসছে, একেবারে নতুন মনে হচ্ছে।
হ্যাঁ একদম এই যে এটা একদম চরকিটা নতুন, তাও তিনশো টাকা।
তিনশো।
হ্যাঁ এটার ভিতরে চোখের যে জেলটা, ওই জেলেই তিরিশ পিস তিনশো টাকা।
আচ্ছা,
তারপরে লাভ আছে, লাভ যারা লাভ খোঁজেন, লাভ চলে আসছে আবার।
মানে প্রোডাক্ট যে আসলে কোথায় আছে মিজান হাসান ভাইয়ের এখানে না আসলে বুঝতে পারবেন না।
হ্যাঁ এই যে এই লাভ, এই তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা বুয়ুম।
হ্যাঁ তিনশো টাকা। আপনি চারশো বেচবেন, দোকানদার ছয়শো টাকা বিক্রি করবে। হ্যাঁ এগুলো তিনশো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ অনায়াসে এই চোখ মুজি বিক্রি করতে পারেন।
অল্প লাভ করেন কিন্তু প্রোডাক্ট বেশি সেল করেন, তাহলে লাভ হবেই।
হ্যাঁ বেশি সেল করে। আপনি যদি দৈনন্দিন আপনার গ্রামগঞ্জ হাইটা যদি দশটা মাল বিক্রি করতে পারেন, আমার মনে হয় আপনার কারো গোলামি করতে হবে।
গোলামে করতে হবে,
ব্যবসার সততা আর ব্যবসা, হ্যাঁ সততা আপনার হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে।
থাকতে হবে অবশ্যই।
তারপরে আমার কাছে ডেরি মিল্ক আছে, কিংজয় আছে।
ডেয়ারি মিল্কগুলো কত করে? দশ টাকা দামের গুলো
ডেরি মিল্ক দশ টাকার ডেরি মিল্ক ছিয়ানব্বই টাকা কিনা।
ছিয়ানব্বই টাকা কিনা।
হ্যাঁ স্ট্রবেরি চকলেট সব আছে, তেইশশো টাকা কার্টুন কিনা, আপনি দেড়শো বেচবেন, দোকানদার দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পয়সা মনে হচ্ছে?
এগুলা গোল্ড কয়েন। হ্যাঁ এই গোল্ড কয়েনটার বর্তমানে রেট হলো পাঁচ টাকা করে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ টাকা করে, পাঁচশো টাকা,
হ্যাঁ আর এটা আমরা আপনার জন্য রাখবো হলো তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ আপনি চারশো বেচবেন, দোকানদার পাঁচশো বেচবো।
আপনার এখানে কিন্তু বেশিরভাগই কোয়ালিটি ফুল, মানে মাল বেগম বাজারের মধ্যে মনে হয় সবচেয়ে ভালো কোয়ালিটি মাল মনে হয় আপনার এখানেই।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সব সময় ভালো কোয়ালিটি আর গ্যারান্টি সহকারে কাস্টমারের মাল দেই। এটা কাস্টমার সারা বাংলাদেশ জানে।
আচ্ছা,
যেমন এই নাড়ু, এই নাড়ুগুলো এটা আমাদের নিজস্ব নাড়ু কিন্তু।
আপনার নিজস্ব product?
হ্যাঁ Super B I B Mizan store. আপনি যেখান থেকে কিনবেন, হ্যাঁ বেগম বাজার ঢাকা, আপনি যেই কোনো কালার কিনবেন, আমি প্রাইস বলে দেবো আড়াইশো টাকা কার্টুন রাখবো, আড়াইশো টাকা।
ওরে ভাই, মানে মিজান স্টোর, বেগম বাজার, ঢাকা, একেবারে। আচ্ছা, প্রাইস কত করে? অবশ্যই বলবেন। আপনারটা তো আর আঠাইশো টাকা কার্টন, তিরানব্বই টাকা,
হ্যাঁ তিরানব্বই টাকা যার পড়বে। হ্যাঁ আপনি একশো তিরিশ বেচবেন, দোকানদার দুইশো বেচবো। এই ডেট দেওয়া আছে, ডেট থেকে পাঁচ মাস পর্যন্ত, পাঁচ মাসের পাঁচ ঘন্টা আগেও নষ্ট হয়ে গেল মাল ফেরত,
মানে পাঁচ মাসের ডেট দেওয়া আছে, পাঁচ দিন আগে নষ্ট হয়ে গেলে সেটা মাল ফেরত।
নষ্ট মাল, হ্যাঁ সাথে সাথে রিটার্ন।
পঁচানব্বই টাকা কিনবে, তিরানব্বই টাকা,
পঁচানব্বই টাকা না তিরানব্বই টাকা কিনা পড়বে কার্টুন রেট। হ্যাঁ তিরানব্বই টাকা কিনা পড়বে, দোকানদার অনায়াসে দুশো টাকা বিক্রি করবে।
আর দুইশো টাকা বিক্রি বিক্রি করতে পারবে
তারপরে এই যে বড়াবাটি স্কোয়ার যে নিব একশো টাকা দাম, বিশ পিস একশো টাকা, আপনি বিক্রি করবেন হলো দেড়শো টাকা, দোকানদার করবে দুশো টাকা।
একশো টাকা। দুইশো টাকা। এটা কিন্তু খুব একটা হিট প্রোডাক্ট ছিল যে আসলে এই
হ্যাঁ, হিট বক্সগুলো হিট আছিল, এখন মাল নাই তো এই কারণে আমরা দেখাচ্ছি না, মাল একটু শর্ট।
দেখাচ্ছি না, আসলে এইটা কিন্তু খুব চলছে, ভালো চলছে।
হুম, এরপরে এই নতুন চোখ ক্যান্ডি দুই টাকা দামের, দেড়শো পিস দেড়শো টাকা।
দেড়শো পিস দেড়শো টাকা।
হ্যাঁ, আপনারা দুইশো টাকা বিক্রি করবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে অনায়াসেই।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে নতুন হুন্ডা আইছে, আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পাঁচচল্লিশ পিস, আপনি তিনশো সত্তর বেচবেন, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে।
পাঁচটা আছে আইজা।
হ্যাঁ, পাঁচশো টাকা বিক্রি করবে। তারপরে এই যে একটা আছে চোখ বল, হ্যাঁ দুশো ষাট টাকা কিনা, দুশো ষাট কিনা, আপনি এটা অনায়াসেই বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো টাকা, দোকানদার চারশো আশি টাকা বিক্রি করবে।
আচ্ছা, চোখ বল। আচ্ছা,
এরপরে এই যে শীতের আইটেম খিস শ্যাম্পাফি, এটা আপনি একশো পনেরো টাকা কিনবেন, একরেট চল্লিশ পিস।
এটা কিন্তু খুব সুন্দর সাদা দেখা যাচ্ছে, একদম স্পষ্ট সাদা।
হ্যাঁ, চল্লিশ পিস একশো পনেরো কিনি, আপনি একশো সত্তর বেচবেন, দোকানদার দুশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, এটাও তো সেম দেখা যাচ্ছে, একই দাম।
হ্যাঁ, একই দাম, সেম দাম। হ্যাঁ, এই তেলের নাড়ু এক নাম্বারটা পঁচানব্বই টাকা, বা কম দামটা নব্বই টাকা।
এক নম্বর আর দুই নম্বর বলতে কি বোঝায়?
ভাই মালে গুণগত মান, ওয়েটে এবং বড় সাইজে গুণগত মানে।
আচ্ছা, অনেকে তো বলে যে ভাই দুই টাকা কম পাচ্ছি, আসলে দুই টাকা যে কেন পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আছে ওই যে গুণগত মানে। হ্যাঁ, আপনি ভালোটা নিলে পঁচানব্বই টাকা, কম দামটা নিলে নব্বই টাকা, নব্বই টাকা।
গুণগত মান দিয়ে আর কি দুই টাকা কম পাচ্ছেন। নব্বই টাকা। আচ্ছা, নব্বই টাকা নিয়ে দুশো টাকায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে। তারপরে এই যে আনকমন কিছু লটারি আছে, যারা লটারি খোঁজে, দুইটা ঘড়ি, আপনার টিকিট হলো নব্বই টিকিট, নব্বই টিকিট ওনলি মাত্র আপনার কিনে হইলো যায় দুইশো টাকা, চারশো পঁচিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, নব্বইটা বিক্রি কত আসবে?
আপনি আড়াইশো তিনশো বেচবেন, দোকানদার চারশো পঁচিশ, দুইটা হাতের ঘড়ি আছে।
আচ্ছা
হ্যাঁ, আবার এই যে পাঁচ ঘড়ি আছে তিনশো দশ টাকা, পাঁচটা হাতের ঘড়ি।
আচ্ছা, পাঁচটা গড়ি তিনশো দশ টাকা।
হ্যাঁ, পাঁচটা ঘড়ি। হ্যাঁ, এই ঘড়িগুলো বিভিন্ন কালার আছে, আরো দেখেন বিভিন্ন কালার ঘড়ি মিক্স দিব।
আচ্ছা,
এটা তিনশো দশ টাকা কিনা, এটা একশো বিশ টিকিট, একশো তিরিশ টিকিট, আপনার ধরেন না ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
বিক্রি কত আসবে? ছয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হবে, তিনশো দশ কিনা, আপনার চারশো সাড়ে চারশো বিক্রি করবেন, দোকানদার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, প্রচুর এই মশলাগুলো কিন্তু এখন বাজারে হিট।
এরকমভাবে বিভিন্ন ইত্যাদি। তারপরে হ্যাঁ, এটা বর্তমানে সবচেয়ে হিট মাল, আর এই মালটা কিন্তু আমরা নিজস্ব তৈরি করি।
এটা
হ্যাঁ, আপনি দেখেন বাংলা সারা চক বাজারে এর চেয়ে ভালো মাল আপনি পাবেন না।
কত করে? কত করে এটা?
একশো চল্লিশ টাকা তিরিশ পিস।
একশো চল্লিশ টাকা তিরিশ পিস।
হ্যাঁ, ওই যে ওই যে দেখেন না ভাই, ওই যে আছে।
ও আচ্ছা, এই যে জিরেও আছে না?
হ্যাঁ, একশো চল্লিশ জিরো আছে। হ্যাঁ, আপনি দুইশো বেচবেন, ষাট টাকা পাতা লাভ করবেন, দোকানদার একশো টাকা লাভ করবে, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই দশ টাকার মশলার কি দিব এক তরকারি ইনশাল্লাহ।
না অনেক কিছু আছে, মানে লং এলাচ দারচিনি সবকিছু আছে
হ্যাঁ, আপনি এক কেজি গরু গোস্ত পাকানোর মতো মশলা ইনশাল্লাহ দশ টাকা দিয়ে পারবেন।
দেওয়া আছে।
এর চেয়ে সস্তা মনে হয় না বাংলাদেশে আপনার কোথাও কিছু পাবেন।
আচ্ছা, পাবে।
হ্যাঁ, আর আমাদের কাছে অসংখ্য আইটেম, যেমন ম্যাঙ্গোবার আছে, মার্কেট ম্যাঙ্গোবার আছে।
আচ্ছা, ম্যাঙ্গো বার
হ্যাঁ, এই যে পিনিক বইম আচার আছে।
পিনি, এটা কিন্তু খুব ভাই চলছে, এটা আমার খুব পছন্দ ছিল।
হ্যাঁ, এখন বর্তমানে সবচেয়ে হিট মাল আপনার একশো তিরিশ কিনে
আচ্ছা, বিক্রি কত?
বিক্রি হলো একশো তিরিশ কিনে, উনি একশো আশি বিক্রি করবে, দোকানদার আড়াইশো টাকা।
এটা কি অরিজিনাল পিন পিনিক?
অরিজিনাল পিনিক। হ্যাঁ, এটা অরিজিনাল পিনিক।
অরিজিনাল পিনিক, এগুলোর ভিতরে কপি আছে।
হ্যাঁ, কপি আছে, কপিটি একশো টাকা, একশো দশ টাকা।
আচ্ছা,
ওইগুলো আপনি একবার নিলে আর দুইবার চলবে না।
চলবে না।
ভালো মাল বিক্রি করবেন, রোডে গেলে আপনাকে বারবার খুঁজবে।
আচ্ছা, এগুলো কি নতুন?
এগুলা ম্যাজিক বল, এই পাতা হইলো তিরিশ টাকা, বিশ পিস একশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু ছাতাই দেখা যাচ্ছে।
এই ছাতা জেমস একশো পঞ্চাশ টাকা কিনে আপনি দুইশো বেচবেন, দোকানদার তিনশো বেচবো।
আচ্ছা,
এরপরে যারা ওই যে পানের ফালস খোঁজেন, পানের ফালস, হ্যাঁ বক্স আছে।
প্রাণের
এরপরে ঝাড় আছে, ওই যে পানের ঝাড় আছে, ফালস দেখছেন, ঝাড় আছে, হ্যাঁ ঝাড় আছে।
ওই যে জার আছে। আচ্ছা আচ্ছা, জারগুলো আছে, এই যে এখানে ফ্রুটি আছে, অরিজিনাল এগুলো।
এরপরে কিং জয় আছে, হ্যাঁ অরিজিনাল কিং জয়, চায়না কিং জয় আছে।
আচ্ছা,
তারপরে এই যে চাইনিজ আচার আছে কিছু, যেটা সারা চক বাজারে কোথাও কারো কাছে পাবেন না, একমাত্র মেসার্স মিজান স্টোর, আলমদিনা চাটনি, যার কাছ থেকে কিনবেন এটি অরিজিনাল।
চাইনিজ আচার, এগুলো অরিজিনাল, কারণ অনেকে কিন্তু এই ধরনের আছে।
এটা এক বছরের গ্যারান্টি, গায়ে ডেট দেওয়া আছে, এক বছরের ভিতরে নষ্ট হয়ে যাবে, পৌঁছে দেবো আমার মাল আমার।
আচ্ছা, এক বছরের ভিতরে পঞ্চাশ পিস একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পিস একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপনি নিয়ে এটা দুইশো বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বেচবো, এক বছর গ্যারান্টি।
আচ্ছা,
খুব হিউজ পরিমাণ, সবচেয়ে সারা বাংলাদেশে কক্সবাজার বেশি চলে।
হ্যাঁ
কক্সবাজার যারা পর্যটনে ঘুরতে যান তারা দেখলেই বুঝতে পারবেন।
বুঝতে পারবে। আরো প্রচুর পরিমাণে যে তেঁতুলগুলো আছে, এগুলো কিন্তু আসলে সবার ঘরে থাকা উচিত।
হ্যাঁ তেঁতুল এগুলো, হ্যাঁ ছাব্বিশ টাকা ডজন।
ছাব্বিশ টাকা ডজন, কারণ অনেকে আছে দেখা যায় প্রেশার বেড়ে যায়, তখন কিন্তু এই তেঁতুলগুলো কিন্তু খুবই কাজে লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু অনেক কিন্তু গরমের সিজনে আইটেমগুলো আছে, আপনারা চাইলে কিন্তু এই ধরনের নিতে পারবেন।
হ্যাঁ গরমে শীতে। তারপরে এই যে সফটি দানা ষাট পিস, ষাট পিসের লগে ষাটটা টাকার নমুনা আছে, একশো পঞ্চাশ টাকা রেট।
নমুনা আছে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা কিনে আপনি দুইশো বেচবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে।
বিক্রি কত? আচ্ছা, তিনশো টাকা বিক্রি। এই যে এগুলো কদমা, কদমাগুলো কত করে?
হ্যাঁ এই কদমাগুলো আমাদের রেট হলো মাত্র পঁচাত্তর টাকা, চল্লিশ পিস পঁচাত্তর টাকা কিনা আপনি নিয়ে অনায়াসে এটা দেড়শো বেচবেন, একশো বিশ বেচবেন, দোকানদার দুশো টাকা বিক্রি করবে।
পঁচাত্তর, দুশো টাকা বিক্রি করবে।
আর আমরা চক, সারা চক বাজারে আমরাই একমাত্র আপনার কিনে রেট, খুচরা রেট, পাইকারি রেট সব আলাদা আলাদাভাবে লিস্ট এবং ফিক্সড করে দিই, আমরাই একমাত্র ফিক্সড করে দিই।
একেবারে বলে দেন। আচ্ছা,
তারপরে আরও কালার আছে, যেমন এই শীতের বাদামি আছে, আপনার একশো টাকা কিনে, আপনি একশো তিরিশ বেচবেন, দোকানদার দুইশো বেচবো।
বাদাম। আচ্ছা,
তারপরে দিয়ে আপনার এই যে বাদাম আছে, হ্যাঁ কটকরি, আপনার একশো বিশ টাকা কিনা, হ্যাঁ একশো বিশ টাকা কিনা, আপনি নিয়ে একশো সত্তর আশি বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে।
কটকটি একশো বিশ টাকা। আচ্ছা, এটা কিন্তু খুব চলে ভাই, এটা কিন্তু একেবারে খুব সুন্দর আর কি
হ্যাঁ এগুলা এখন বর্তমানে বেশি চলে এটা, হ্যাঁ র্যাবিটটা এবং আপনার ওই যে হাঁসটা, এটা আপনার একশো ষাট টাকা কিনা, হ্যাঁ একশো ষাট কিনা, দুইশো বেচবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে।
এইটা। আচ্ছা, কত করে এগুলা? একশো ষাট টাকা কিনা। আচ্ছা, আর এই যে এটা?
এই এটা হলো চাইনিজ, এটা মালটা নাই এই কারণে দেখাচ্ছি না ভাইয়া, এই মালটা শেষ।
আচ্ছা আচ্ছা, এই মালটা নাই আসলে, যেটা প্রচুর পরিমাণে মাল দেখেন আপনারা, হিউজ পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ ইউজ পরিমাণ।
আপনার
তারপরে আচারের অসংখ্য আইটেম আছে, আপনাদের দেখাই আমি।
আসলে হাসান ভাইয়ের কাছে এমন কোনো আইটেম নেই বললেই চলে, যে আসলে নাই বলতে কোনো শব্দ নেই। আসলে কিটি কাপ আছে, এখানে কিন্তু অনেক ধরনের ললিপপ আছে, আপনার এখানে কিন্তু চকলেট আইটেমগুলো আছে, নাড়ু আছে, আপনার বিভিন্ন রকমের আইটেমগুলো কিন্তু আছে। আসলে দেখালে প্রচুর আইটেম দেখানো যায়।
হ্যাঁ
আসলে হাসান ভাই দেখাবে কোনটা দেখাবে আপনাদের।
এই যে মা বড়ই ষাট টাকা কিনা, আপনি আশি বেচবেন, দোকানদার একশো টাকা বিক্রি করবে।
ষাট টাকা কিনে আশি টাকা, এটা ওজনটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি ওজনটা।
হ্যাঁ দোকানদার একশো বিশ টাকা বিক্রি করবে। হ্যাঁ খুব ভালো মাল, গ্যারান্টি করা।
আচ্ছা
তারপরে এই যে সিজনের জলপাই আচার, যারা জলপাই করছেন একশো বিশ টাকা গ্যারান্টি করা, তিন পাঁচ মাসের ভিতরে যদি নষ্ট হয়ে যায় আমার, আর ভালো থাকলে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা
আপনার একশো বিশ কিনে আপনার একশো সত্তর আশি বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা,
তারপরে এই যে আলমগীর আচার একশো চল্লিশ টাকা, পঞ্চাশ পিস একশো চল্লিশ টাকা কিনবেন, আপনি দুইশো বেচবেন, একশো আশি বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে। এই যে অরিজিনাল বার্মিজের গুঁড়া পিনিক, হুম একশো একশো পঁচিশ টাকা কিনা, আপনি একশো পঁচিশ কিনবেন, দোকানদারের কাছ থেকে একশো সত্তর আশি বেচবেন, দোকানদার আড়াইশো টাকা বেচবে।
পিনিক। আচ্ছা, বিক্রি কত আসবে? আচ্ছা, তা হাসান ভাই আসলে দেখালে তো প্রচুর দেখাতে পারবেন, আসলে দেখানো শেষ নেই, একটা দোকানে কিন্তু অনেক আইটেম থাকে।
আসলে হ্যাঁ জি আমি হ্যাঁ জি আমি আসলে সবসময় মাল দেখানোর চেয়ে একটু কথা বেশি বলি, এই কারণে কাস্টমারের কারণে।
হ্যাঁ, অনেকে বলে,
আপনারা আমাদের ভিডিওতে জাস্ট থিম দেখা প্রয়োজনে আমাকে নক দিবেন, নক দিলে আমি কিছু পিকচার এবং কিছু ভিডিও রেট সহকারে দিয়ে দিব। আপনার এলাকায় ঘুরে ঘুরে দেখবেন যে কোম্পানিরা যারা বিক্রি করে তাদের সাথে আপনার ডিফারেন্সটা কীরকম।
অনেকে বলে ওইটু ফোনটা নাকি ধরেন না, অনেকে ফোন দিচ্ছে ধরে না।
হ্যাঁ কি ভাই, আসলে সারাদিনে ফোন দেয় ধরি, আমাদের এখানে নেট থাকে না, আমরা রবি নাম্বারে কল দিবেন ধরবো, কিন্তু কথা বলতে হলে আপনার অন্তত দশটার পরে ফোন দিতে হবে।
আচ্ছা,
দশটা থেকে বারোটা পর্যন্ত আমি ফোন রিসিভ করি, হ্যাঁ রাত দশটার পর।
রাত দশটার পরে
আর যারা ব্যবসায়িক আলোচনা করবেন তারা দোকানে সরাসরি চলে আসবেন, আইসা দেখবেন বুঝবেন যে আপনার ভালো লাগলে কিনবেন, না হলে কিনতে হবে এমন কোনো কথা নাই। আর আমরা সারা বাংলাদেশে লঞ্চ, স্টিমার, কুরিয়ার, তারপরে ট্রান্সপোর্ট, এখানে গাড়ির ব্যবস্থা আছে, আমরা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
কন্ডিশনের ব্যবস্থাটা নিয়ে অনেকেই আসলে এইটাই বলতেছে।
ভাই কন্ডিশনের ব্যবস্থা আসলে আমরা এই যে এখনও রাত্রে দশটা প্রায় বেশি বাজে, দশটার বেশি বাজে, এখনও আপনাকে সময় দিতে পারতেছি না।
হ্যাঁ,
আমাদের মাল কিন্তু এখনও ডেলিভারি হচ্ছে, আপনি আইসা নিজে দেখছেন।
আচ্ছা,
কিন্তু আপনাদের কন্ডিশনে যদি আমি একদিন বিক্রি করি, আমার মনে হয় সারা মাসও ডেলিভারি দিলে শেষ হবে না, তখন তো কাস্টমার লগে মুখ লাগালি যে আপনার কন্ডিশন দিয়ে আমার মাল চার দিন পাঁচ দিন পরে বুক দিয়েছেন।
শেষ হবে না। আচ্ছা,
এই কারণে আমরা টাকাটা নিয়ে বুক দিই।
বুঝতে পারলাম।
আর অল্প বিজনেস তো অল্প টাকা অনেক মাল পাওয়া যায়। এখানে আপনার এক লাখ টাকার মাল কিনলে প্রায় এক গাড়ি মাল হয়।
আচ্ছা,
এই এক গাড়ি মাল মিলাইতে আপনার মনে করেন কমসে কম তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগে।
এক গাড়ি সময় লেগে যায়।
এই কার্টুন মিলা, ওই কার্টুন মিলা, ওই কার্টুন বাইর করো, ওই কার্টুন, ওই দেখেন আমাদের গোডাউন আপনারা যারা দেখেন সিসি ক্যামেরা আমরা একদম সব নিয়ন্ত্রণ করি।
হ্যাঁ, দেখা যাচ্ছে একদম সিসি ক্যামেরা কাজ করতেছে।
হ্যাঁ, আর আমরা এই চক বাজারও আপনি এই মালটা কিনছেন ধরেন তিনশো টাকা দিই, এটা তিনশো পঞ্চাশ বেচবেন, আপনি চারশো বেচবেন, দোকানদার ছয়শো টাকা বিক্রি করবে।
হ্যাঁ,
আপনার কিনা, আপনি কত পাইকারি দিবেন, আপনি খুচরা কত বিক্রি আসবে দোকানদারে, আমরা সব ফাড়ে ফাড়ে সব লিখে দিই ইনশাল্লাহ।
সব লিখে দিবেন। তো ভিউয়ার্সরা আসলে হাসান ভাইয়ের সম্পর্কে আর কিছু বলার নেই, কারণ আপনারা কিন্তু প্রতিনিয়ত ভিডিওতে দেখেন হাসান ভাইয়ের আসলে সবসময় চেষ্টা করে আপনাদেরকে কিছুটা সুবিধা দেওয়ার জন্য।
হ্যাঁ
আর সবসময় কিন্তু একটা কথা বলে যে আসলে ব্যবসা করবেন এসে করেন, আমার সাথে দেখাশোনা করেন, ব্যবসা কিভাবে করবেন, আর একবার আসলে আর আসতে হবে না।
ইনশাল্লাহ। হ্যাঁ, একবার আসলে আর আসতে হবে না ভাই। মানুষের পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে বিদেশ চলে যায়, সে দেশে আসবে কিনা ফিরে সেটা আল্লাহ মাত্র একমাত্র ভালো জানে।
হ্যাঁ জানে।
রিজিকের রিজিকের নির্ভরশীল হয়ে যায়। আপনি যেই টাকা দিয়ে বিদেশ যাবেন, আমি বলি এই টাকা ইনভেস্ট করলে আপনি ভালো একজন ব্যবসায়ী প্রতিফলন ঘটাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাই ভিউয়ার্সরা আর
আমি চেষ্টা করবো আপনাদেরকে সফল করার জন্য, সব সময় সর্বদা আপনাদের পাশে আছি।
আচ্ছা তো ভিউয়ার্সরা আর কথা বেশি বাড়াবো না, এই পর্যন্ত। নেক্সট আবার কোনো ভিডিওতে আবার কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।